বাবা, আমি এখন বিয়ে করতে পারবো না।
এখন না করলি পরে করবি, ওদের তাড়া নেই, ভালো পরিবার।
বাবা, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
কেন? এই ছেলেকে তোর কেন পছন্দ তার 7টা কারণ লিখে দে। তাহলে কি তোমাদের সংসার আমাকে চালাতে হবে?
রুবায়েত সেটা করতে দিবে না, ও আত্মমর্যাদা সম্পন্ন মানুষ।
তাহলে কি আমি আমার মেয়েকে একজন আত্মমর্যাদা সম্পন্ন বেকারের হাতে তুলে দেবো?
একজন আত্মমর্যাদাহীন ধনীর হাতে তুলে দেওয়ার চেয়ে ভালো না বাবা?
তার সাথে তোমাকে জীবনের একটা লম্বা সময় ধরে কষ্ট করে যেতে হবে, যে সময়টা সুন্দর হতে পারত।
কষ্ট ছাড়া জীবন অর্থবহ হয় না, আপনিই তো শিখিয়েছেন।
আত্মমর্যাদা সম্পন্ন বেকার ছেলেটাকে আমাদের বাড়িতে আসতে বলো। তুমি অল্প সময়ের মধ্যে চলে এসেছো, বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। এতে বোঝা যায় তুমি আমার মেয়ের ব্যাপারে সিরিয়াস। কিন্তু আমি প্রেম ভালোবাসা বুঝি না, বিয়ে করতে হবে। করবে বিয়ে? জি।